বিভিন্ন রকম সচেতনতামূলক বার্তা সমাজে ছড়িয়ে দেয়া হোক বা ভালো কোনো বিষয়ে প্রচার, বলিউড অভিনেত্রী আলিয়া ভাটের নাম এক্ষেত্রে থাকে প্রথম তালিকায়। অভিনয়ের পাশাপাশি একজন সফল উদ্যোক্তা ও বিনিয়োগকারী আলিয়া। অ্যাডে মাম্মা বলে নিজের একটি জামা কাপড়ের ব্র্যান্ড রয়েছে তার, যার পথ চলা শুরু হয় দুই হাজার বিশ সালে। এমনকি তিনি গুচির প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবার লরিয়াল প্যারিসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন তিনি। ঐশ্বরিয়া রায় বচ্চন, সোনাম কাপুরের পর ব্র্যান্ডের মুখ হিসেবে বেছে নেওয়া হলো আলিয়াকে। ব্র্যান্ডের পক্ষ থেকে তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিষয়টি জানানো হয়। পোস্টে লরিয়ালের গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবে আলিয়াকে স্বাগত জানানো হয়। পোস্টে বলা হয়, নারীরা ক্ষমতাশালী, এটা যেন তারা সবসময় বুঝতে পারে। আলিয়ার এই চিন্তাধারার সঙ্গে আমাদের লক্ষ্যে মিল পাওয়া যায়। অভিনেত্রীর সঙ্গে কাজ করতে পেরে আমরা আপ্লুত।
I'm Alia Bhatt. I'm worth it, and so are you.
এদিকে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ভক্ত অনুরাগীদের জন্য প্রায়ই বিভিন্ন স্কিন কেয়ার টিপস Share করেন আলিয়া। এবার আলিয়াকে লরিয়ালের বিজ্ঞাপনেও দেখা যাবে। ব্যক্তি জীবনে দুই হাজার বাইশ সালে রণবীর কাপুরকে বিয়ে করেন আলিয়া ভাট। মুম্বাইয়ে খুব কাছের মানুষদের নিয়ে একটি অনুষ্ঠানে বিয়ে করেছিলেন এই জুটি। একই বছরের নভেম্বরে তাদের মেয়ে রাহার জন্ম হয়।